আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সাথী মাসুমস টিনি ওয়ার্ল্ড থেকে আমি সাথী জাপান থেকে বলছি। সবার আগে বলে নিয়ে আমার ব্যাকগ্রাউন্ডের নয়েজগুলো একটু ইগনোর করবেন, কারণ বাসার পাশে কাজ চলতেছে, যার কারণে অনেক নয়েজ, প্লিজ একটু ইগনোর করবেন। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে আমার ঈদের তৃতীয় দিন করা, বাট আমি আপলোড দিতে অনেকটা লেট করে ফেলেছিলাম। আগে থেকে আমরা প্ল্যান করে রেখেছিলাম যে আমরা অনেক দূরে ঘুরতে যাব, বাট আমরা সকালবেলা উঠতে অনেকটা লেট করে ফেলি। বেসিক্যালি আমার জন্য দেরি হয়েছে, আমি রেডি হতে অনেকটা লেট করে ফেলেছিলাম, যার কারণে 2 ঘন্টার রাস্তা 4 ঘন্টা দেখাচ্ছিল। তার চেয়ে বড় কথা হচ্ছে ওই দিন প্রচণ্ড গরম ছিল আর অনেক রোদ উঠেছিল। আমি তো জার্নি একদমই করতে পারি না, তার উপর এত গরম, তাই ভাবলাম যে এত দূরে না যাওয়াটাই ভালো হবে। তাই অনেক ভেবেচিন্তে পাশে একটা পার্কে চলে গেলাম আর ওইখানে কিছুক্ষণ রেস্ট নিই। আর তখন দুপুরবেলা হয়ে গিয়েছিল, তাই একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করি, তারপর একটু ঘোরাঘুরি করে ছবি আর কিছু ভিডিও করে নিই। তারপর আমরা গুগল মামার কাছে জানতে পারি যে পাশে আরেকটা সুন্দর পার্ক রয়েছে। 10 থেকে 15 মিনিট সময় লেগেছিল ওই পার্কটা থেকে এই পার্কটাতে আসতে আমাদের। যেহেতু তখন দুপুর টাইম ছিল, তাই মানুষ খুবই কম ছিল। পাশে ছোট্ট একটা পদ্মবিল ছিল। দুঃখজনক ব্যাপার হচ্ছে ওই দিন একটাও পদ্মফুল ফুটেনি, সবগুলোই কলি ছিল, যদিও ক্যামেরাতে একদমই বোঝা যাচ্ছিল না। ওই দিন প্রচণ্ড গরম ছিল ঠিকই, কিন্তু এই পার্কটাতে আসার পরে এত বাতাস আর এত ঠান্ডা লাগতেছিল, কারণ চারিদিকে সবুজ ঘাসে ভরা ছিল আর বিরাট বড় বড় গাছ ছিল আর প্রচণ্ড বাতাস ছিল। এই পার্কের মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা, কারণ যখনই ভিডিও অন করা হয় তখনই পানিগুলো ওপরে উঠতে শুরু করে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ছিল।
তারপর আমরা চলে আসি পাহাড়ে একটু ঘোরাঘুরি করতে, কারণ সন্ধ্যার আগ মুহূর্তে পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর সবচেয়ে ভালো লাগে এই পাহাড়ি ফুলগুলো দেখতে, কারণ অনেক রকমের ফুল এখানে থাকে। যদিও সবগুলোর ভিডিও আমি করতে পারিনি, যেহেতু পাহাড়ি রাস্তা খুবই আঁকাবাঁকা হয়, দূর থেকে কিছুই দেখা যায় না। যা পেরেছি তাই ভিডিও করেছি আর আপনাদের কাছে শেয়ার করছি। পাহাড়ি রাস্তাগুলো আমার কাছে খুব ভালো লাগে। যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছিল তাই আমরা বেশিক্ষণ স্টে করিনি ওখানে, কারণ আমরা দুজনেই খুব ভয় পাই। আর আমরা মূলত পাহাড় থেকে আকাশটা দেখার জন্য আসছিলাম, কিন্তু ওই দিন ওয়েদারটা একদমই বাজে ছিল, আকাশটা একদমই সুন্দর লাগতেছিল না। তবে পাহাড় থেকে আকাশ দেখার মজাটাই আলাদা, কারণ মনে হয় যে আকাশটা অনেকটা নিচে। যাই হোক, সেটা দেখতে পারলাম না আর আপনাদেরকেও দেখাতে পারলাম না। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এর আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।